दुनिया की शहादत में तेरा नाम रहेगा, सुमैया तेरा नाम से इस्लाम रहेगा। আবু জেহেল বাদশা বর্ষা হাতে নিল, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উলঙ্গ করা হলো। বর্ষা দিয়ে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার লজ্জাস্থানে এমন ভাবে আঘাত করা হলো, কালিমায়ে তাইয়্যিবা পড়তে পড়তে সুমাইয়া দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। তথাপিও বাতিলের সাথে মাথা ওয়াজুরওয়াতু সিনামিহি, আর সর্বশিখর সর্বোচ্চ শিখর হচ্ছে আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা। কি করা? আল্লাহর রাস্তায় জিহাদ করা। হাদিস শরীফের ভিতরে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোতার প্রান্তরে তিনজন সাহাবীকে রাসূলুল্লাহ সেনাপতি নির্বাচন করলেন। একজন হচ্ছে জাফর ইবনে আবু তালেব, দুই নম্বর হচ্ছে হযরতে হযরতে যায়েদ ইবনে হারেসা, তিন নম্বর হচ্ছে হযরতে যায়েদ ইবনে হারেসা, তিন নম্বর হচ্ছে তিন নম্বর জনের জন আমার এখন স্মরণে আসতেছে না। তিনজনকে রাসূলুল্লাহ সেনাবাহিনী সেনাপতি নির্বাচন করলেন। জাফর ইবনে আবু তালেব শহীদ হয়ে গেলেন। আমি ঘটনা লম্বা করছি না, আমাদের এখানে যতটুকু লাগে ততটুকু বলতেছি। হযরতে জাফর ইবনে আবু তালেব শহীদ হয়ে গেলেন। ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো আব্বা আব্বা বলে কান্নাকাটি করতেছে মদিনায় শাহাদাতের সংবাদ শুনে। রাসূলুল্লাহর সাহাবীদের মধ্যে একজন সাহাবী হযরত জাফরকে স্বপ্নে দেখলেন। স্বপ্নে দেখলেন হযরত জাফর পাখির আকৃতি ধরে জান্নাতের ভিতরে ঘোরাঘুরি করতেছে, জান্নাত প্রদক্ষিণ করতেছে। সাহাবী হযরত জাফরকে জিজ্ঞেস করলেন, ও ভাই জাফর, আল্লাহ পাক তোমার সাথে কিরকম আচরণ করেছে? আল্লাহ পাক আমার সাথে সুন্দর আচরণ করেছে। তুমি আল্লাহর কাছে কি চেয়েছ? আমি আল্লাহর কাছে যা চেয়েছি তার থেকে আল্লাহ অনেক বেশি দিয়েছে। তবে একটা জিনিস আল্লাহর কাছে চেয়েছি, সেটি হলো আল্লাহকে বলেছিলাম, আল্লাহ আমাকে দুনিয়াতে আবার পাঠাও, আবার শাহ শহীদ হই, আবার পাঠাও, আবার শহীদ হই, এভাবে শত শতবার আমাকে জমিনে পাঠাও, আমি শত শতবার শাহাদাতের পেয়ালা পান করি। গত জুমা বলেছি, শাহাদাত জান্নাতে যাওয়ার রাজপথ। কিরকম পথ? শাহাদাত জান্নাতে যাওয়ার কি পথ? সাত রাজপথ। কি পথ? সেরকম জান্নাতে যাওয়ার সরল পথের নাম কি? ইসলামের চৌড়ার নাম কি? জিহাদু ফি সাবিলিল্লাহ। আল জিহাদু ফি সাবিলিল্লাহ। দুনিয়া কি শাহাদাত মে তেরা নাম রহেগা, दुनिया की शहादत में तेरा नाम रहेगा, सुमैया तेरा नाम से इस्लाम रहेगा, सुमैया तेरा नाम से इस्लाम रहेगा। শাহাদাত কাকে বলে যদি এটা নজর করতে চান, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার দিকে তাকান। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আবু জেহেল কর্তৃক মক্কার নেতৃস্থানীয়রা বলল, কত কানি সম্পদ লাগবে তোমাকে লিখে দেওয়া হবে, কত তালা বিল্ডিং লাগবে তোমাকে লিখে দেওয়া হবে, মুহাম্মাদের হাতে হাত দিয়ে যেই ধর্ম গ্রহণ করেছ এটা ত্যাগ করো। হযরত সুমাইয়া বলেছেন, শুধু বিল্ডিং নয়, শুধু কয়েক শতক জমিন নয়, কয়েক কানি জমিন নয়, সারা পৃথিবী যদি লিখে দেওয়া হয় ঈমান থেকে আমি বিচ্যুত হব না। दुनिया की शहादत में तेरा नाम रहेगा, सुमैया तेरा नाम से इस्लाम रहेगा। আবু জেহেল বাদশা বর্ষা হাতে নিল, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উলঙ্গ করা হলো। বর্ষা দিয়ে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার লজ্জাস্থানে এমন ভাবে আঘাত করা হলো, কালিমায়ে তাইয়্যিবা পড়তে পড়তে সুমাইয়া দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, তথাপিও বাতিলের সাথে মাথা নত করেন নাই। दुनिया की शहादत में तेरा नाम रहेगा, दुनिया की शहादत में तेरा नाम रहेगा, हमजा तेरा नाम से इस्लाम रहेगा, हमजा तेरा नाम से इस्लाम रहेगा। রাসূলুল্লাহ চাচা হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের ময়দানে শহীদ হওয়ার আগে জীবন্ত অবস্থায় হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত কাটা হচ্ছে, পা কাটা হচ্ছে, তখন হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেহের ভিতরে জীবন ছিল, হোশ ছিল, কলিজা পর্যন্ত কাটা হয়েছে, শহীদ হয়ে গিয়েছে জিহাদের ময়দানে, তারপরে বাতিলের সাথে মাথা নত করেন নাই। दुनिया की शहादत में तेरा नाम रहेगा, हमजा तेरा नाम से इस्लाम रहेगा। ও আমার যারা উপস্থিত মুসল্লিয়ানে কেরাম আছেন, বলেন তো একজন আমির হামজা দুনিয়াতে এখন পাবেন কিনা? আল্লাহু আকবার, কি ঈমান ছিল তাদের। তাহলে ইসলামের সূরার নাম কি? জোরে কোন, ইসলামের চৌড়ার নাম কি? জেহাদ। ইসলামের চৌড়ার নাম কি?